ভঙ্গুর অর্থনীতি থেকে সাধারণ মানুষের শ্রমে ঘামে ঠিকই ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ, কিন্তু ক্রীড়াঙ্গন ডুকরে কেঁদে মরেছে অবহেলায়। বুকে চাপা অভিমান নিয়ে সরে দাঁড়িয়েছে কেউ, কোনো কোনো প্রতিভাবানের মাড়ানোই হয়নি ঘরের চৌকাঠ। পরিবার আর সমাজের বাধায় হারিয়ে গেছে হয়তো একজন নিগার সুলতানা জ্যোতি, হামজা চৌধুরী কিংবা তামিম ইকবাল খান। আর যারা হার মানতে জানে না, তারা আজও লড়ে যাচ্ছে দাঁতে দাঁত চেপে। ওরা অপেক্ষায়, আসবেন কেউ একজন, অসময়ের সব জঞ্জাল মুছে সাজাবেন সোনার বাংলা। দিন বদলের বহু আকাঙ্ক্ষার দিনটি এসেছে অবশেষে। স্বপ্নবাজ তারেক রহমান ফিরে আসছেন মাতৃভূমিতে। ক্ষমতার মসনদে নেই, নন শক্তির আধার। দূরপ্রবাসে নির্বাসিত দেড় যুগেও স্বপ্ন বোনার কারিগর। রাজস্থলীর খৈ খৈ মার্মা, হবিগঞ্জের জুনেল মোহসেন, খুদে ফুটবলার রিয়াদ কিংবা লক্ষ্মীপুরের নাদিম। লন্ডনে বসেই ওদের দায়িত্ব নিয়েছেন তারেক রহমান, তৈরি করেছেন আস্থা আর বিশ্বাস। একজন তারেক রহমান ফিরে আসছেন বলেই অভিমানে আর সরে যাবে না কোনো খেলোয়াড়। ওই এক ভরসাতেই সব পিছুটান ছুড়ে ফেলে ক্রীড়াবিদরা বিশ্বমঞ্চে ওড়াবেন বাংলাদেশের পতাকা। বাংলার ক্রীড়াঙ্গনের নবজাগরণের অগ্রদূত তারেক রহমানকে খেলাযোগের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগত।